কোচবিহার, মাথাভাঙ্গা, ডুয়ার্স, তরাই। আমি ডুয়ার্সের ছেলে, আজ সকালে আমি ফিরেছি, জীবন হাতে নিয়ে ফিরেছি। কিভাবে সেই বর্ণনাগুলো না হয় আমি দিলাম না এখানে। নেই রাজ্য, বিচ্ছিন্ন দ্বীপ আজকে উত্তরবঙ্গ, এবং এটার জন্য মূলত দায়ী তৃণমূল। 11 বছরে, আজকে 14 বছরে ক্ষমতায় আসীন তৃণমূল উত্তরবঙ্গের মানুষকে কার্যত দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করে ফেলেছে। আজকে বন্য প্রাণী মানুষ একাকার হয়ে গেছে ওখানে। এই গতকালে বুনো শুয়োর, ভেসে আসা বুনো শুয়োরের হামলায় ওখানে একটা সাধারণ মানুষ আনন্দ বর্মন মারা গেছেন। এটা মৃত্যুর পরিসংখ্যান আরও বেশি। রাজ্যের মুখ্যমন্ত্রী এই ব্যর্থতাকে ঢাকতে হবে। এই ব্যর্থতাকে ঢাকতে তিনি তড়িহড়ি একটা সৌজন্য নিয়ে রাজনীতি করতে গেলেন এবং তার যে রাজনীতিটাই মুখ্য উদ্দেশ্য ছিল তিনি বেরিয়ে এসে সেটাকে লুকোতে পারলেন না। তাই এত বড় আক্রমণের পরে তাকে বলতে হচ্ছে ছোট্ট ঘটনা। যেমন ধর্ষণ হলে তিনি দেখেন ছোট্ট ঘটনা। একই নার্সিংহোমে তিনি আদিবাসী সাংসদকে দেখতে গেলেন, কারণ আদিবাসী ভোটে ভয়ানক ভাঙনের আশঙ্কা তিনি করেছেন। তাই জনপ্রিয় নেতা উনি, এই মুর্মু সাহেব। শঙ্করবাবুকে কিন্তু তিনি দেখতে যাননি। শঙ্করবাবু বলেছেন আমি পারমিশন দেইনি। তিনি কি চেষ্টা করেছিলেন? সৌজন্যের রাজনীতি করতে গেছেন তো তিনি। আসলে পুরো ফোকাসটাকে তিনি সরিয়ে দিলেন। এই যে ত্রাণ, পুনর্বাসন, পরিকাঠামোতে রাজ্যের ব্যর্থতা, এখনও ত্রাণ পৌঁছতে পারেনি, মৃত মানুষ বাঁচাতে পারেনি। আজকে ভাবুন যে উত্তরবঙ্গে 5 জেলায় ভারী বৃষ্টি হবে, সে সতর্কবার্তাটা আবহাওয়া দপ্তর দিয়ে ফেলেছে। 10 থেকে 12 ঘন্টা আগে ভূমি ধসের পূর্বাভাস দিয়েছে জিএসআই। তারপরে এই মৃত্যু মিছিল কেন ঠেকাতে পারলো না রাজ্য? সব চ্যানেল দেখাচ্ছে কারা এই হামলার সাথে যুক্ত ছিল। একজনকে অ্যারেস্ট করেছে, দেখাতে পারবেন? তাহলে রাজ্য আন্তরিক নয়, রাজ্য ইস্যুটার থেকে বাঁচতে চাইছে, নিজের মুখ বাঁচাতে চাইছে। তাই ত্রিপুরায় পাঠিয়ে দিয়েছে কিছু লোককে, আর কিছু লোককে দিয়ে তিনি বোঝাতে চাইছেন আমি কত সৌজন্যের রাজনীতি করছি। এটা সরাসরি নিজের মুখ রক্ষা। উত্তরবঙ্গে এত বড় ভয়ানক দুর্যোগের পরে আমাদের নব্য নীরকে, অর্থাৎ রাজ্যের প্রশাসনিক প্রধানকে হাতে হাত মিলিয়ে তালে তাল দিয়ে কোমর দুলিয়ে নাচতে আমরা দেখলাম। এর থেকে আপনি কি প্রমাণ করতে করলেন? ক্ষমা করবেন, আমি রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমার মুখ্যমন্ত্রী মানতে পারছি না, পারছি না। এই ঘটনার পরে মানতে পারছি না। এত বড় ভয়ানক প্রাকৃতিক দুর্যোগ, অন্তত 100 বছরে এত বড় প্রাকৃতিক দুর্যোগের উত্তরবঙ্গে বা পশ্চিমবঙ্গে ঘটনা হয়েছে কিনা আমি জানি না। তারপরে কন্ট্রোল রুম খোলা হলো নবান্নে পর্যটকদের জন্য, উত্তরবঙ্গের প্লাবিত মানুষদের জন্য কোনো কন্ট্রোল রুম উত্তরকন্যায় বা ত্রাণ দেওয়ার জন্য কোনো কন্ট্রোল রুম উত্তরকন্যায় খুলেছে কিনা আমি অন্তত জানি না। তখন তো আমি উত্তরবঙ্গে বন্দি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপি সাংসদ খগেন মুর্মুকে হাসপাতালে দেখতে গিয়ে ওনার ডায়াবেটিস আছে কি না সেটা জানতে চেয়েছিলেন। যে ব্যক্তি আইসিইউতে রয়েছেন তার ডায়াবেটিস সম্পর্কে জানতে চাওয়া হাস্যকর নয় কি?
দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী কালকে আদিবাসী সম্প্রদায়ভুক্ত বর্ষিয়ান সাংসদ চরমভাবে আহত, শাসক দলের গুন্ডা বাহিনীর দ্বারা আক্রান্ত খগেনবাবুকে দেখতে গিয়েছিলেন সৌজন্যের রাজনীতি করতে নয়, সৌজন্যটাকে রাজনীতির আঙ্গিনায় আনতে, পলিটিক্স অফ ডিসপ্লে করতে। এই যে দেখুন, রাজ্যে আজকে উত্তরবঙ্গ নামক একটি জনপদ সম্পূর্ণ বিচ্ছিন্ন, পরিকাঠামোহীন, ত্রাণহীন, মানুষগুলো জীবন যন্ত্রণায় ভুগছে শাসক দলের। আজকে রাজ্যের ক্ষমতায় কারা? তৃণমূল তো। তারা পৌঁছয়নি এখনো পর্যন্ত ত্রাণ নিয়ে। একটু আগের খবর, কোচবিহার, মাথাভাঙ্গা, ডুয়ার্স, তরাই। আমি ডুয়ার্সের ছেলে, আজ সকালে আমি ফিরেছি, জীবন হাতে নিয়ে ফিরেছি। কিভাবে সেই বর্ণনাগুলো না হয় আমি দিলাম না এখানে। নেই রাজ্য, বিচ্ছিন্ন দ্বীপ আজকে উত্তরবঙ্গ, এবং এটার জন্য মূলত দায়ী তৃণমূল। 11 বছরে, আজকে 14 বছরে ক্ষমতায় আসীন তৃণমূল উত্তরবঙ্গের মানুষকে কার্যত দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করে ফেলেছে। জঙ্গল নেই, অপরিকল্পিত নগরায়ন, একের পর এক জঙ্গল পরিষ্কার করে শাসক দলের নেতা মন্ত্রী শান্তিরা সেখানে রিসোর্ট বানিয়ে ফেলেছে অপরিকল্পিতভাবে। ভূগর্ভে আপনাকে আমি বলছি, প্রায় 157-58টা নদী, তিস্তা, তোর্সা, জলঢাকা, মহানন্দা, আত্রেয়ী, পুনর্ভবা, টাঙ্গন, কুলিক, সংকোশ, কালজানি, রায়ডাক, কি নাম বলবো, আরও আছে, আরও ডুডুয়া, কলি, তাতাসি, এই যে নদী ভাঙ্গন, এই নদীর যে বক্ষ, যেই বক্ষটাকে বারবার ড্রেজিং করতে হয়, যেটাকে বলে পুনর্খনন, রি এক্সভ্যাকেশন করা, সেটা করা হয় না। বরং এবার আমি পুজোতে আমার গ্রামের বাড়ি ডুয়ার্সে যাচ্ছিলাম ট্রেনে, সেখানে প্রত্যেকটা নদী ট্রেনের রাস্তায় যাওয়ার পথে তিস্তা, তোর্সা, জল, রায়ডাক, মানসাই, প্রত্যেকটার চরে কার্যত দিনের বেলায় জেসিবি নামিয়ে মুখ্যমন্ত্রীর সতর্কবার্তাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে প্রশাসনের মদতে সেখানে বালু কাটা হচ্ছে এবং শয়ে শয়ে ট্রাক।
আচ্ছা বলো তো, পাহাড়ি নদীতে তো এইভাবে বালু কাটা যায় না, ধার বালু কাটা হচ্ছে, ভূগর্ভে পাহাড় থেকে বৃষ্টির মাধ্যমে ডলোমাইটের সেডিমেন্টেশন, অর্থাৎ কাদা বালু পাথর ভূগর্ভে উঁচু হয়ে যাচ্ছে, ভূগর্ভটা ফুলে যাচ্ছে, ধারগুলো মাটি কেটে বা বালু কেটে ফেলছে, অবৈধভাবে বালু তোলা হচ্ছে। ফলে কি হচ্ছে, জলের ধারণ ক্ষমতা নদীতে নেই, তারা ধারে চলে যাচ্ছে, ধারে তো বালু কেটে ফেলেছে পাড়ে, ফলে পাড়কে পাড় ডুবিয়ে দিচ্ছে। আজকে যা পরিস্থিতি হলো, তোমরা চিত্র দেখেছো কিভাবে গাছ কেটে জলে ভেসে আসছে। আজকে বন্য প্রাণী মানুষ একাকার হয়ে গেছে ওখানে। এই গতকালে বুনো শুয়োর ভেসে আসা বুনো শুয়োরের হামলায় ওখানে একটা সাধারণ মানুষ আনন্দ বর্মন মারা গেছেন। এটা মৃত্যুর পরিসংখ্যান আরও বেশি। রাজ্যের মুখ্যমন্ত্রী এই ব্যর্থতাকে ঢাকতে হবে, এই ব্যর্থতাকে ঢাকতে তিনি তড়িহড়ি একটা সৌজন্য নিয়ে রাজনীতি করতে গেলেন এবং তার যে রাজনীতিটাই মুখ্য উদ্দেশ্য ছিল তিনি বেরিয়ে এসে সেটাকে লুকোতে পারলেন না। তাই এত বড় আক্রমণের পরে তাকে বলতে হচ্ছে ছোট্ট ঘটনা। যেমন ধর্ষণ হলে তিনি দেখেন ছোট্ট ঘটনা, শরীর থাকলে সর্দি কাশি হয়, ধর্ষণও হয়, এই ব্যাখ্যাও তিনি দিয়েছেন। ঠিক একইভাবে বিরোধী সাংসদের উপরে এত বড় হামলা, আর দ্বিতীয় যে কারণে উনি গেলেন, একই নার্সিংহোমে তিনি আদিবাসী সাংসদকে দেখতে গেলেন, কারণ আদিবাসী ভোটে ভয়ানক ভাঙনের আশঙ্কা তিনি করেছেন। তাই জনপ্রিয় নেতা উনি এই মুর্মু সাহেব। শঙ্করবাবুকে কিন্তু তিনি দেখতে যাননি। শঙ্করবাবু বলেছেন আমি পারমিশন দেইনি, তিনি কি চেষ্টা করেছিলেন? সৌজন্যের রাজনীতি করতে গেছেন তো তিনি। আসলে পুরো ফোকাসটাকে তিনি সরিয়ে দিলেন। এই যে ত্রাণ পুনর্বাসন পরিকাঠামোতে রাজ্যের ব্যর্থতা, এখনও ত্রাণ পৌঁছতে পারেনি, মৃত মানুষ বাঁচাতে পারেনি। আজকে <clears throat> ভাবুন যে উত্তরবঙ্গে 5 জেলায় ভারী বৃষ্টি হবে, সে সতর্কবার্তাটা আবহাওয়া দপ্তর দিয়ে ফেলেছে। 10 থেকে 12 ঘন্টা আগে ভূমি ধসের পূর্বাভাস দিয়েছে জিএসআই। তারপরে এই মৃত্যু মিছিল কেন ঠেকাতে পারল না রাজ্য? রাজ্যের ব্যর্থতা। এই ব্যর্থতাগুলোকে তিনি পিছনে রেখে কি করলেন, সার্বিকভাবে নন পলিটিক্যাল ইস্যুগুলোকে তুলে দিলেন। এবং দেখবেন কি খেলা, এখন তো তিনি ত্রিপুরায় দৌড়ে গেলেন, অর্থাৎ উত্তরবঙ্গের মানুষের জীবন যন্ত্রণা পিছনে পড়ে গেল। এখন আমরা আলোচনা করছি কি, এ ওকে দেখতে গেছে, ওখানে পার্টির অফিস ভাঙা হয়েছে, এইটাই রাজ্য প্রশাসনিক প্রধান মমতা ব্যানার্জি চাইছিলেন, সেই কারণে উনি দেখতে গেছেন। এবং আসার পরে এই তাচ্ছিল্য অপমানজনক তাকে একটা কথাও বলতে হয়েছে, কিছু হয়নি। আচ্ছা বলছি, রাজ্যের মুখ্যমন্ত্রী যদি আন্তরিক হতেন তাহলে 24 ঘন্টা 48 ঘন্টা পার হয়ে যাওয়ার সব চ্যানেল দেখাচ্ছে কারা এই হামলার সাথে যুক্ত ছিল, একজনকে অ্যারেস্ট করেছে, দেখাতে পারবেন? তাহলে রাজ্য আন্তরিক নয়, রাজ্য ইস্যুটার থেকে বাঁচতে চাইছে, নিজের মুখ বাঁচাতে চাইছে। তাই ত্রিপুরায় পাঠিয়ে দিয়েছে কিছু লোককে, আর কিছু লোককে দিয়ে তিনি বোঝাতে চাইছেন আমি কত সৌজন্যের রাজনীতি করছি।
এটা সরাসরি নিজের মুখ রক্ষা।
পুজোর আগেই কলকাতায় বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু, উত্তরবঙ্গে ভয়াবহ দুর্যোগ, মৃত্যু মিছিল, আর মুখ্যমন্ত্রী পুজোর উদ্বোধনে কার্নিভালে নাচছেন। মমতাকে সম্রাট নিরোর সঙ্গে তুলনা করেছেন অনেকে, আপনার কি পর্যবেক্ষণ?
না, সম্রাট নিরোর সাথেই তো তুলনা করা যায়, কিন্তু সম্রাট নয়, এখানে সম্রাজ্ঞী হবে। আর এখন নিরোর স্ত্রী বচন কী হবে আমি জানি না, যদিও পুরুষ স্ত্রীর এই ধরনের ডিমার্কেশন অন্তত শাসকের ক্ষেত্রে হয় না, তাদের একটাই রূপ, তারা অত্যাচারী। উত্তরবঙ্গের মানুষ যে বন্য জন্তুর থেকেও অবহেলিত তৃণমূলের কাছে, তা আরেকবার প্রমাণিত হলো। আপনি ভাবুন, কলকাতায় ভারী ভীষণ বৃষ্টি হয়েছে, 12 জন সহনাগরিককে আমরা হারিয়েছি, দুর্ভাগ্যজনক। তখন আমি বন্দি জলে কলকাতায়, তখন উত্তরবঙ্গে খরা, বৃষ্টি নেই, খরা, আমার গ্রামের বাড়ি ডুয়ার্সে। কলকাতায় এই ঘটনার পরে রাজ্যের মুখ্যমন্ত্রী তড়িহড়ি কী সিদ্ধান্ত নিলেন? সারা পশ্চিমবঙ্গের সমস্ত স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় ছুটি হয়ে যাবে। হলো, হয়েছে। অথচ উত্তরবঙ্গে আমার আপনার এত বড় সহনাগরিক মারা গেল, এত বড় ভয়ানক প্রাকৃতিক দুর্যোগ, টি টিম্বার ট্যুরিজম, অর্থাৎ সম্মিলিতভাবে যাকে বলে টি কিউব, যে টি কিউব পশ্চিমবঙ্গের অর্থনীতির চালিকা শক্তি, সেই উত্তরবঙ্গে এত বড় ভয়ানক দুর্যোগের পরে আমাদের নব্য নীরকে, অর্থাৎ রাজ্যের প্রশাসনিক প্রধানকে হাতে হাত মিলিয়ে তালে তাল দিয়ে কোমর দুলিয়ে নাচতে আমরা দেখলাম। এর থেকে আপনি কি প্রমাণ করতে করলেন? ক্ষমা করবেন, আমি রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমার মুখ্যমন্ত্রী মানতে পারছি না, পারছি না, এই ঘটনার পরে মানতে পারছি না। তিনি ব্যাখ্যা দিয়েছেন কার্নিভালটা নাকি বাংলার গর্ব, কার্নিভালটা নাকি আগের থেকে ডিসাইড ছিল, সব মানছি আপনার কথা। যদি কার্নিভালটা আগের থেকে তৈরি হয়ে সব হয়েই থাকে, বাতিল করা বা পিছিয়ে দেওয়ার উপায় না থাকতো, অন্তত আপনি কার্নিভালের যেই যে লাফালাফি, সেলিব্রিটিদের নিয়ে নাচা নাচি, সেটা বন্ধ করতে পারতেন। নাকি সেটাও কি বন্ধ করলে ক্ষতি হতো? সিম্পল কার্নিভালটা হতো, আপনি থাকতেন না। আচ্ছা, আপনি না থাকলে যদি রামায়ণ মহাভারত সব অশুদ্ধ হয়ে যেত, কলকাতা অচল হয়ে যেত, কার্নিভাল বন্ধ হয়ে যেত, আপনি থাকতেন। কিন্তু এই যে রসিকতা, আনন্দ করা, ওই মানুষগুলো ভেসে যাচ্ছে, আপনি এখানে আনন্দ ফুর্তি করে সব মিটিয়ে 48 ঘন্টা পরে ওদের কাছে যাওয়ার নাম করলেন, ফটোশপ করলেন, তাতে কি বার্তা গেল ম্যাডাম? আচ্ছা, আপনি দেখুন পরিস্থিতি কোথায় গিয়ে।
উত্তরবঙ্গে একটি সেক্রেটারিয়েট খুলেছে এই সরকার, উত্তরকন্যা। আপনি শুনলে অবাক হবেন, এত বড় ভয়ানক প্রাকৃতিক দুর্যোগ, অন্তত 100 বছরে এত বড় প্রাকৃতিক দুর্যোগের উত্তরবঙ্গে বা পশ্চিমবঙ্গে ঘটনা হয়েছে কিনা আমি জানি না। তারপরে কন্ট্রোল রুম খোলা হলো নবান্নে পর্যটকদের জন্য, উত্তরবঙ্গের প্লাবিত মানুষদের জন্য কোনো কন্ট্রোল রুম উত্তরকন্যায় বা ত্রাণ দেওয়ার জন্য কোনো কন্ট্রোল রুম উত্তরকন্যায় খুলেছে কিনা আমি অন্তত জানি না। তখন তো আমি উত্তরবঙ্গে বন্দি, আমি দেখিনি। এনডিআরএফ কেন্দ্রীয় বাহিনী না থাকলে মৃত্যু মিছিল গুনতে আমাদের হয়তো বেগ পেতে হতো, যেটুকু বেঁচে আছে ওই কেন্দ্রীয় বাহিনী এবং এনডিআরএফের জন্য। ফলে আমি আবারও বলছি, রাজ্য সরকার এই যে ব্যর্থতাটা, উত্তরবঙ্গের মানুষকে যেভাবে আজকে ইতর বন্য জানোয়ারের চাইতেও এরা ছোটোভাবে, আপনার মনে নেই 21শে জুলাই, কোনো এক 21শে জুলাইয়ে উত্তরবঙ্গের প্রতিনিধি হয়ে ডেলিগেট নিয়ে এসেছিলেন পার্থপ্রতিম রয়, কোচবিহারের যুবনেতা, প্রাক্তন সাংসদ। তাকে ফিরহাদ হাকিম সবার সামনে ক্যামেরায় কী বলেছিল? এই উত্তরবঙ্গের জন্য এটা নয়, পিছনে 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 যান। আজও সরকারের খাতায় কোনো কর্মচারী যদি পানিশেবল কোনো অফেন্স করে, তাকে পোস্টিং দেওয়া হয় কোথায়? পানিশেবল উত্তরবঙ্গে। অর্থাৎ উত্তরবঙ্গ হচ্ছে পানিশেবল জোন, যেটা ব্রিটিশরা ভাবতো, বামেরা ভাবতো, কংগ্রেস ভাবতো, বামেরা ভাবতো, তৃণমূলও একই কায়দায় ভাবে। মনে আছে কলকাতা আরজিকর বা মানে কিংবা পিজিতে দামি ইঞ্জেকশন চুরি হয়েছিল, এক ডাক্তার নিযুক্ত ছিলেন, তাকে পানিশমেন্ট ট্রান্সফার দেওয়া হয়েছিল উত্তরবঙ্গে। অর্থাৎ আমাদের এলাকাটা আজও পানিশমেন্ট জোন, আজও নর্থ বেঙ্গল। আমি নর্থ বেঙ্গলের বাসিন্দা বলি না নিজেকে, আজও কলকাতায় আমাকে বলতে হয় নর্থ বেঙ্গল। আমি নেই রাজ্যের, নেই বাংলার বাসিন্দা। নর্থ বেঙ্গল করে রেখেছে, ফারাক্কার ওপারে মানুষ থাকে না। ওই পাটটা শুধু পর্যটন করতে যাবে লোকে, হই হুল্লোড় করবে, গাছ কাটবে, জলবিদ্যুৎ সংগ্রহ করবে, রিসোর্ট বানাবে, থাকবে, ডলোমাইট ধ্বংস করবে, পাহাড় কাটবে, আর সব সম্পদ গচ্ছিত হবে কলকাতা বা অন্য প্রান্তে। এটাই হচ্ছে নর্থ বেঙ্গলের এই মুহূর্তে চিত্র। তা না হলে যেখানে ফারাক্কার বিকল্প একটা ফারাক্কা তৈরি হয়ে গেল, যেখানে হাওড়া ব্রিজের বিকল্প একটা ব্রিজ তৈরি হয়ে গেল হুগলি সেতু, সেখানে নর্থ বেঙ্গলে স্বাধীনতার এত বছর পরে দ্বিতীয় একটা তিস্তা ব্যারেজ প্রকল্প তৈরি করতে পারল না রাজ্য। আন্তর্রাজ্য নেপাল ভুটান থেকে আসা নদীগুলোর পথ যাতে সঠিকভাবে চালিত হয়, তাদের জলবন্টন যাতে সঠিকভাবে হয়, তার জন্য আন্তর্রাজ্য একটা সেটেলমেন্ট হওয়ার কথা ছিল। রাজ্যের ভূমিকা সেখানে শূন্য। বরং কিছু হওয়ার পরে রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলতে হয় ওটা বহিরাগত জল, ডিভিসি। তোমরা ভাবতে পেরেছো? তোমরা জানোই না কিছু। আমি তো ভূগোল পড়ে বৃথা হয়ে গেছে আমার ভূগোল পড়া। আমি অধ্যাপক, ভূগোল পড়েছি, আমি ভাবছি ভূগোল আমি কি ভুল পড়লাম। ডিভিসি কোথায়? উত্তর পূর্বাঞ্চল, হ্যাঁ, পূর্ব পশ্চিমাঞ্চলে। সেই ডিভিসির জল কলকাতার পথ দিয়ে নিচ থেকে সমতল থেকে সুরসুর করে পাহাড়ের উপরে উঠে সেই ডিভিসি পাহাড়কে ভেঙে ধ্বংস করে দিয়ে চলে আসলো। মুখ্যমন্ত্রীর এই তত্ত্ব আখিরে উত্তরবঙ্গের মানুষের জীবন যন্ত্রণাকে তাচ্ছিল্যের সুরে যে আবার বাঁধলেন, তিনি যে উত্তরবঙ্গটাকে কোনো অর্থেই উত্তরবঙ্গের ভূমি, উত্তরবঙ্গের মানুষ, উত্তরবঙ্গের প্রকৃতি সেগুলোকে কোনোভাবেই মর্যাদা দেন না, তার দলের নেতারা সেই নৈরাজ্যের বাসিন্দাই করে রেখেছেন, সেটা আবার প্রমাণিত হলো। তিনি গেলেন, ফটোশপ করলেন, চলে আসলেন। আর যে প্রতিশ্রুতিগুলি দেওয়া হলো সে প্রতিশ্রুতিগুলো কতটা কার্যকর হবে আমরা জানি না। ফলে ঠিকই বলেছে, নিরই বটে।
কার্নিভালে শিল্পী সমাজের একটা বড় অংশকে দেখা গেল মুখ্যমন্ত্রীর হাত ধরে নাচতে। কোট আনকোট বুদ্ধিজীবীদের মন কাঁদছে না এখন উত্তরবঙ্গের জন্য?
না, তারা তো নেমে পড়েছে রাস্তায়, তারা তো সাথে সাথে ড্যামেজ কন্ট্রোলে নেমে পড়েছে। শুনলুম 20 লক্ষ টাকা দেওয়া ঠাওয়া হবে নাকি শুনলুম। হ্যাঁ, প্রসেনজিৎবাবু বলেছেন উত্তরবঙ্গ ছাড়া তারা অসম্পূর্ণ। মানে এই যে রোদন কাঁদন, কুমিরের অশ্রুপাত, এগুলো আমরা দেখে এসছি। 34টা বছরে বামেদের সময় দেখেছি, আমরা দেখেছি এদের 14 বছর। ফলে উত্তরবঙ্গ নিয়ে এই কান্নাটা জাস্ট ড্যামেজ কন্ট্রোল ছাড়া কিছু নয়। আমি আবারও বলছি, কলকাতা কেন্দ্রিক ডেভেলপমেন্ট এবং উত্তরবঙ্গকে চির অবহেলায় ফেলে রাখা, এটা আগামীতে ভয়ানকভাবে বুমেরাং হবে, মিলিয়ে নেবে।
মমতা উত্তরবঙ্গে যাওয়ার আগেই দুর্গতদের পাশে দাঁড়িয়ে বিজেপি বা সিপিএম ক্ষীর খাবে, মমতা সেটা হতে দেবে না বলেই কি জনপ্রতিনিধিদের উপর পরিকল্পিত হামলা?
হ্যাঁ, এই দেখুন, এটা পরিকল্পিত। এবং 2020-তে নাড্ডার গাড়িতে ভয়ানক হামলা এবং তারপরে নিশীথ প্রামাণিক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর থেকে শুরু করে শুভেন্দু অধিকারীর থেকে শুরু করে সিপিআইএমের একাধিক নেতা, আপনার বোধহয় মনে আছে সেই সময় যে গোপাল গায়েন কিংবা ধীরেন লেট, এই যে হামলাগুলো, এই হামলার প্যাটার্নটা এক। বলা হয় জনরোষ, কিন্তু হয় সংগঠিত হামলা। কেন? যেহেতু লেট ভলেন্টিয়ার কিংবা বিজেপির সাধারণ কর্মী নেতারা পৌঁছে গেছে সাধারণ মানুষের কাছে, শাসক দল তখনও নাকে সর্ষের তেল দিয়ে নাচছে, কার্নিভালে মৎস্যভোজ করছে, ফলে রেড়ে রব উঠে গেছে, সর্বনাশ, পুরো ক্রেডিট তো শাসক দলের থেকে চলে গেল। আর দ্বিতীয়, এই বিরোধীদেরকে না ঠেকাতে পারলে ওখানকার মানুষের যে জীবন যন্ত্রণা সম্পর্কে শাসক দল ভুল ব্যাখ্যা দিচ্ছে, বারবার বলছে পাহাড় হাসছে, সব কাজ করে ফেলেছে, ডুয়ার্স সুইজারল্যান্ড হয়ে গেছে, এগুলো তো বেরিয়ে আসবে। বিরোধী যাওয়ার সাথে সাথে আপনারাও যাবেন।
এই দুটো ক্ষেত্রেই তৃণমূলের কৌশল ছিল যে কোনো মূল্যে ওদেরকে মানুষের থেকে দূরে সরাতে হবে, আর ওখানকার আসল চিত্রটা যেন কলকাতা বা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে না ছড়িয়ে পড়ে, তাই এদের পেটাও। ঠিক যে কায়দায় একাধিক দলীয় বিরোধীরা, একাধিক বিরোধী, শুধু বিজেপি নয়, একাধিক বিরোধীরা এই ত্রাণ দিতে গিয়ে শাসক দলের হারমাদ এই জল্লাদ বাহিনীর দ্বারা আক্রান্ত হয়েছে। যে মনোজ ওরাও কুমারগ্রামের বিজেপির বিধায়ককে কিভাবে এ আক্রমণ হয়েছে, সেন্ট্রাল ফোর্সের বন্দুক কেড়ে নেওয়ার, অস্ত্র কেড়ে নেওয়ার চেষ্টা হয়েছে, পুলিশ কাউকে এখন অ্যারেস্ট করতে পারেনি। ফলে এটা তৃণমূল নেত্রীর নির্দেশেই হচ্ছে, পুলিশ মন্ত্রীর নির্দেশে। ফলে কিচ্ছু করার নেই। এখানে কেন্দ্র যদি সাংঘাতিক এই ভ্যান্ডালিজমের এগেনস্টে হার্শ অ্যাকশন না নেয়, তাহলে আগামীতে বিরোধী বিজেপি বুথ লেভেলে কর্মী খুঁজে পাবে না, কেউ বসবে না প্রাণের ভয়ে, প্রাণের ঝুঁকি নিয়ে কেউ বসতে যাবে না বুথকর্মী হতে, নিষ্ক্রিয় হয়ে পড়ে থাকবে। লিখে নিন।
কয়েকদিন আগে রাকেশ সিংয়ের নেতৃত্বে কংগ্রেস কার্যালয় ভাঙচুর, এবার খগেন মুর্মু, শঙ্কর ঘোষদের উপর কোট আনকোট তৃণমূলের হামলা। রাজ্য রাজনীতি কোন দিকে যাচ্ছে? এই কালচার কি আগে ছিল বাংলায়?
না, কালচারটা আগেই ছিল। আপনি মানস ভুইয়ার মনে আছে? 2009 15ই জুলাই মানস ভুইয়া মঙ্গলকোটে একটা ত্রাণ দিতে গিয়েছিল, ধুতি উঠিয়ে তাকে ধান ক্ষেতের উপর দিয়ে মারতে মারতে তাড়িয়েছিল। একই ঘটনা রিপিটেশন সিপিএমের যোগ্য ছাত্রী মমতা ব্যানার্জি করছেন, আরও ব্যাপকতর করছেন। এটা ঠিক যে সিপিএমের সময় যা ছিল তার ভয়ানক রূপ এখন আমরা দেখতে পাচ্ছি। বাংলার এটা চিরাচরিত ট্রেডিশন, কিন্তু প্রশ্নটা হচ্ছে আপনি পরিবর্তন কেন হলো? সিপিএম করেছিল বলেই তো মানুষ পরিবর্তন করে সিপিএমের জায়গায় তৃণমূল কেড়েছে। আপনি সেই পরিবর্তনটা না করে, আপনি তো বলেছিলেন বদলা নয় বদল চাই, আপনি তো কার্যক্ষেত্রে করছেন বদলা, বিরোধীদের মারছেন। একটা স্ট্রিট কর্নার করতে বিরোধীদেরকে কোথায় যেতে হয়? হাইকোর্টে, সুপ্রিম কোর্টে ছুটতে হয় না? জানতো আপনি নাগরিক সমাজের মুখ। আরে কলকাতায় একটা ধর্মগুরু এসে ধর্মের দুটো কথা বলবে, পারমিশন দেয়নি তৃণমূল। অথচ দেখুন সিদ্দিকুল্লাহ সাহেব কলকাতায় দাঁড়িয়ে জনসভার থেকে যখন বললেন আগে জেলাগুলোকে টাইট দিব তারপরে কলকাতায় টাইট দিব, একজন মিনিস্টার, তারপরেই মুর্শিদাবাদের অত ভয়ানক শামশেরগঞ্জে গণহত্যা হলো, হিন্দু হত্যা, কেশাগ্র স্পর্শ হয়েছে সিদ্দিকুল্লার? পুলিশ ডেকে তাকে একটু ধমক দিয়েছে, চমক দিয়েছে? না। কিন্তু আরজিকরের ডাক্তার তরুণী বোনটির ধর্ষণ খুনের প্রতিবাদে নাগরিক সমাজে যে ডাক্তাররা রাস্তায় নেমে প্রতিবাদ করেছিল অভয়া মঞ্চ গড়ে, তাদের প্রত্যেককে আজও লালবাজারে ডাকা হয়, হেনস্থা করা হয়।
এটাই এ রাজ্যের মুখ শাসকের, যে গণতন্ত্র মনে এরা যার লাঠি তার তন্ত্রে পরিণত করে ফেলেছে। ফলে এই জীবন যন্ত্রণাটা থাকবে এই রাজ্যে। বিরোধিতা মানে বিরোধী দল মানে অভিশপ্ত তৃণমূলের কাছে। অর্থাৎ এ রাজ্যে সংবিধানের আর্টিকেল 14 বা 19 মানা হয় না, মৌলিক অধিকার এখানে বিরোধীদের বা নাগরিক সমাজের নেই। ফলে যা হওয়ার তাই হচ্ছে।